ঈদের আগের দিন কিন্তু খুবই কাজ থাকে, তাই আমিও কিন্তু ভোরবেলায় উঠে গিয়েছি, কাজে লেগে পড়েছি। আর এই যে ওয়াল ক্লথটা মুছতে মুছতে হঠাৎ করে মনে হয়ে গেছে, আরে এটা মুছতেছি কেন, এটা তো ছিঁড়ে গিয়েছে, আর এটার জন্য তো আমি নতুন একটা কাগজ নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে মেয়ে মানুষের কিন্তু ঈদের আগে ঘর গোছানো মানে সংসার গোছানো অনেকটা দায়িত্ব থাকে, আবার ছেলে মেয়েরও কেয়ারটেকার করতে হয়। আর এই দিকে পিঠাগুলো বাজানোর জন্য প্রস্তুতি নিয়ে নিতেছি, যেহেতু সাদিয়ামণি 2 দিন ধরেই বলতেছে সে পিঠা খাবে পিঠা খাবে, তাকে পিঠা ভেজে দিতে হবে। আর আমিও কি করলাম, ওই যে ফার্স্টে আমার বান্ধবীর হাতে বানানো এই ফার্স্ট পিঠাটা আগে ভেজে নিতেছি, যেহেতু আমার বান্ধবী মনের মতো পিঠাগুলো বানিয়ে দিছে। আর এই যে আমার তামিম সোনা এসে হাজির, সে পিঠা খাবে বলে, সে বলতেছে আমি একটা পিঠা খাবো মামনি, কিন্তু মামনি পিঠা খাবো, সে গুড় দিয়ে পিঠা খাবে না, সে বলতেছে শুধু তাকে এইভাবে তেল দিয়ে ভেজে দিতে, সে গুড়ের পিঠা খাবে না এখন। এখন আর কি আর করার। আর এই যে পিঠাটা যখন দিয়েছি খুব সুন্দর হয়ে বলক উঠছে গুড়ের ভিতরে, খুবই ভালো লাগতেছে। আর এই যে এক এক করে পিঠাগুলো ভেজে নিতেছি, যেহেতু তাড়াহুড়া আমার একটু, আমার এক বোনের জন্য তার কেনাকাটা করতে হবে, সে কিছুই বুঝে না, মানে এতটা কেনাকাটারে বুঝে না, তার জন্য আমাকে ফোন করেছে যে আপু তুমি আসো আমার সঙ্গে একটু কেনাকাটা করতে যাবে। তাই তাড়াহুড়া করে তাড়াতাড়ি পিঠাগুলো ভেজে নিতেছি। আজকে প্রচুর কাজ, সারাদিন কাজ করতে করতে কিন্তু আমার জীবনটাই শেষ। আর শেষের রমজানগুলো খুবই কঠিন গিয়েছে। আর এই যে তামিম বলতেছে সে পিঠা খাবে ভাজা ছাড়াই, এখন বলতেছে আমি খাবো না, এটা আমাকে ভেজে দাও। আর কি করব, আমার বাবা যেহেতু বলতেছে তাকে পিঠা ভেজে দিতে, আমি না দিয়ে পারি। এই যে তামিম সোনা পলিথিন নিয়ে হাজির, তার কাগজের ভিতরে পিঠাটা দিতে হবে। আর যেহেতু আমার ছেলে মেয়ের জন্যই আমি পিঠাগুলো ভাজতেছি, আমি এই পিঠাগুলো এতটা খাই না, আমার এতটা পছন্দও না, তারপরও শখ করে কিন্তু পিঠাগুলো বানাই, আমার খুবই ভালো লাগে। আর আমার দুষ্টু ছেলে মেয়েরা তো পিঠা খাবেই একটা দুটা। আর এই যে আমার শখের পিঠাগুলো, অনেকগুলো পিঠা ভেঙে গেছে, মনটা খুবই খারাপ হয়ে গেল, কেন পিঠাগুলো ভেঙে গেল। আর ভাঙা পিঠাগুলো দেখে আমার মনটাও ভেঙে গেছে একবার। আর এই যে আমার পিঠা কিন্তু অবশেষে ভাজাই শেষ হয়ে গেছে, সাথে পাতলা পিঠাগুলো ভেজে নিয়েছি, যেহেতু অনেক কাজ ছিল তাই এটা ভিডিও করতে পারিনি। লাস্টে এই যে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি শেষ করে ফেলেছি। আমার সাদিয়ামণিও কাজ করতেছে আমার সঙ্গে। আর এই দিকে আমার এক ননদের মেয়ে এসে তার কানের দুল নিয়ে আসছে, যেহেতু গতকালকে তার কানটা আমি ফোড়াই দিছিলাম, তার কানে একটাতে দুল দিছে আর একটাতে দুল দিতে পারে নাই, তাই আমি একটা চেষ্টা করতেছি আবার এটার ভিতরে দুল দিয়ে দেওয়ার জন্য। যেহেতু আমিও একটা জায়গায় যাব, খুবই তাড়াহুড়া করতেছি, কিন্তু বাচ্চাটা খুবই ধৈর্যশীল, মানে খুবই চেষ্টা করছে তার কানে দুলটা দিয়ে দেওয়ার জন্য, কিন্তু পারতেছি না, খুবই ব্যথা তার কানে, সে ধরতেই দিতেছে না, মানে এতটা। কিন্তু খুবই ভয়ে ভয়ে আমার সঙ্গে কিছুই বলতেছে না যে আমি মামি তো, তাই আমাকে একটু ভয় পাইতেছে। তার নানুর সঙ্গে কিন্তু ধরতেই দেয় না কানে দুল দেওয়ার জন্য। আর এই দিকে আমি কিন্তু কেনাকাটা করা শেষ হয়ে অনেকটা ক্লান্ত হয়ে এসেছি, বাজার করেও নিয়ে আসছি। আর তামিম সোনা সন্ধ্যার দিকে এসে বলতেছে তাকে বাজি এনে দিতে, তাকে বাজিও এনে দিয়েছি। এখন বলতেছে সে বাজি ফুটাবে, কিন্তু তার হাতে যদি মেহেদি না দেয় তো কেমন লাগে, তাই না? এই যে আমার বাবার হাতে মেহেদি দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর করে বসে আছে। আর এই যে আমার বাবার হাতের মেহেদিটা খুব সুন্দর হয়েছে। আর সাদিয়ামণিরটাও দিয়েছি, কিন্তু সাদিয়ামণির মেহেদি আমি একটু ভিডিও করতে পারিনি, যেহেতু মেহেদিটা খুবই ডিস্টার্ব করতেছে। প্রথমে ভালোই পড়েছে, তারপর যখন রাগ উঠেছে মেহেদিটা ফেলে দিছি। আর এই যে অবশেষে আমার জন্য এনেছিলাম, ফেসবুক পেজের থেকে একটা মেহেদি অর্ডার দিয়েছিলাম, অর্গানিক মেহেদি, যেহেতু দিয়ে দেখি কেমন হয় মেহেদিটা। যাই হোক, মেহেদিটা কিন্তু হাতে দিয়েছি, এখনও কালার বুঝিনি, কিন্তু পরবর্তীতে দেখা যাবে মেহেদিটার কালার কীরকম হয়। যেহেতু বলেছে গ্যারান্টি দিয়ে যে মেহেদিটার কালার সুন্দর হবে। আর এই যে আমার হাতের মেহেদি দেওয়া আর আমার তামিমের হাতেরও মেহেদি, কেমন হয়েছে মেহেদিগুলা দেওয়া। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।